So guys, finally Pushpa 2 মুভির উপর ভিত্তি করে তোমরা অনেকগুলো জিনিস ফ্রিতে পাবে, যেটা কিনা পুরোপুরি একটা কোলাবরেশন হতে চলেছে আর কি, যেটা কিনা ইন্ডিয়ান কোনো ফিল্মের উপর ভিত্তি করে এত বড় কোলাবরেশন হতে চলেছে। কোন কোন জিনিসগুলো আসবে, কবে থেকে আসা শুরু হবে রিওয়ার্ড এবং কি কোন কোন জিনিস ফ্রিতে পাবে, যার কারণে ভাই সেগুলো জানার জন্য অবশ্যই অবশ্যই ভিডিওটা একদমই মিস করতে ভুলবা না। তার পাশাপাশি আপকামিং সাথে আমাদের গেমের ভিতরে সবচেয়ে বড় যে আপডেট আসতে চলেছে সেটা হলো OB47 update. এই আপডেটের পরবর্তীতে গেমের ভিতরে কোন কোন জিনিস চেঞ্জেস হবে এবং কি কোন কোন জিনিসগুলো আমাদের নতুনত্বভাবে আসবে সেগুলো তো তোমাদেরকে জানাই দিবই, এবং কি আপকামিং সাথে কনফার্ম হয়ে যাওয়া ফ্রি ইভেন্টের পাশাপাশি কনফার্ম হয়ে যাওয়া ডায়মন্ড খরচ করার ইভেন্টের ব্যাপারগুলো তোমরা টুকিটাকিভাবে জানতে পারবে। যেখানে আজকে ভিডিও তোমাদের জন্য অনেক বড় ইম্পর্টেন্ট একটা ভিডিও হতে চলেছে। আর এত বড় একটা ইম্পর্টেন্ট ভিডিও যেহেতু আমি তোমাদের জন্য সবার আগে নিয়ে চলে আসছি, যেখানে আশা করি তোমরা প্রত্যেকটা লাইক করে দিবে। আর আজকে ভিডিওতে যার কোনো লাইক আমরা 3.1K, আমি জানি তোমরা যদি প্রত্যেকে লাইক করে দাও না, এত ছোট লাইক আমাদের ভাই ইজিলি পূরণ হয়ে যাবে। যার কারণে প্রত্যেক একটা লাইক করে লাইক পূরণ করে দিতে ভুলবা না। আর আজকের ভিডিও লাইক আমরা পূরণ হওয়ার মাধ্যমে তোমাদের মধ্যে থেকে একজনকে একটা উইকলি শিফট গিভওয়ে দেবো। আর এই উইকলি শিফট গিভওয়েতে পার্টিসিপেট করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিও লাইক করতে হবে এবং কি পার্সোনালি বেশি বেশি করে কমেন্ট লিখে দিতে হবে। বাস তাহলে কিন্তু আজকে ভিডিওটা তুমি নিজে হতে পারবে। আর একই কথা তোমাদেরকে আগে ভিডিওতে বলছিলাম এবং কি আগে ভিডিওতে একজনকে একটা উইকলি শিফট দেওয়ার সুযোগ বলছি, ফাইনালি একজনকে একটা উইকলি শিফট দিয়েও দিচ্ছি। আর যাকে দিছি তার ইউডি তোমরা স্ক্রিন উপর দেখতে পাচ্ছ, একই সিস্টেম এবং একই পদ্ধতিতে আজকে ভিডিওতে দিয়ে দেবো। যেখানে ভিডিওতে লাইক করে পার্সোনালিটা বেশি বেশি করে কমেন্ট লিখে দাও এবং কি ভিডিওটা তোমাদের ফ্রেন্ডের কাছে উড়ে ধরে শেয়ার করো, বাস তাহলে কিন্তু আজকে ভিডিওটা তুমি নিজে হতে পারবে। তো যাই হোক, আমি তোমাদেরকে ডাইরেক্টলি ভিডিওর মেন টপিকে নিয়ে আসতেছি। শুরুতেই তোমাদেরকে বলে দিচ্ছি রিডিম কোডের উপর ভিত্তি করে কিন্তু অনেক বড় একটা আপডেট আমাদের সামনে গেরিনা উঠাই আনছে, সেই আপডেটটাই তোমাদেরকে প্রথমত বলি। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ, আমরা কিন্তু অনেক আগে বলতে গেলে রিডিম কোড পাইতাম। সেই রিডিম কোড কিন্তু আমরা রিডিম করার মাধ্যমে কিন্তু অনেকগুলা রিওয়ার্ড বা যে জিনিসগুলো আর কি রিডিম কোডের মাধ্যমে দেওয়া থাকতো সেই জিনিসগুলো কিন্তু মেইল বক্সের মাধ্যমে পাইতাম। যারা যারা না জানো ব্যাপারটা তাদেরকে ক্লিয়ার হয় ব্যাপারটা বললাম। আর এই আমাদের রিডিম করার জন্য কিন্তু প্রথমত লগ ইন করতে হইতো, তার পরবর্তীতে এই রিডিম করার ওয়েবসাইটটাকে কিন্তু আমাদেরকে ক্রোম বা ব্রাউজারে যাওয়ার পরবর্তীতে সার্চ করতে হতো। অনেক কিন্তু বলতে গেলে আমাদেরকে বলতে গেলে মানে ব্রেন খাটে এই ব্যাপারটা ম্যানেজ করে তো আমাদেরকে রিওয়ার্ডগুলো নিতে হইতো আর কি। তো সেটা কিন্তু একদমই সিম্পল পদ্ধতির মাধ্যমে এবার কিন্তু আমাদের নতুনভাবে কিন্তু কাস্টমাইজ করে এই আপডেটটা আনানো হয়েছে আর কি। এই আপডেটটা আসার পরবর্তীতে তোমাদের কী ধরনের সুবিধা হবে বা এখান থেকে তোমাদের কি কি করতে হবে বা কি ধরনের তোমাদের লাভবান হচ্ছে আর কি, সেটা তোমাদেরকে এবার ডাইরেক্টলি বলে দেই। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ, ফাইনালি কিন্তু আমাদের গেমের ভিতরে বলতে গেলে নিউজ সেকশনে ইভেন্টে আসার পরবর্তীতে তোমরা যদি নিউজ সেকশনে আসো সেক্ষেত্রে কিন্তু দেখতে পাবে রিডিম করার একটা সুযোগ। সেই রিডিমের এখানে যদি ক্লিক করো সেক্ষেত্রে কিন্তু কোনো ধরনের তোমাদের ব্রাউজারে যাওয়ার পরবর্তীতে ওয়েবসাইট সার্চ করতে হবে না, বা অনেকেই কিন্তু ভুল ওয়েবসাইটে যাওয়ার পরবর্তীতে রিডিম করে সেটাও কিন্তু হবে না আর কি। এবার থেকে তোমাদেরকে ডাইরেক্টলি বলতে গেলে নিয়ে যাবে আবার খুব ইজি এবং সিকিউরের মাধ্যমে। যে কোনো প্রয়োজনে আপনি পেয়ে যাবেন 24 ঘন্টা কাস্টমার সার্ভিসের সুযোগ। স্পোর্টস লাভারদের জন্য বেট অন গেম হচ্ছে স্বর্গ। এখন এই বেট অন গেমের সাথে যুক্ত হয়ে যান, নিচে দেওয়া পিন কমেন্টের লিঙ্ক থেকে সাইন আপ করুন এবং আমার দেওয়া প্রোমো কোড ব্যবহার করুন, তাহলে পেয়ে যাবেন প্রথম ডিপোজিটে 100% welcome bonus এবং 11,000 টাকা পর্যন্ত, এবং স্পিন তো থাকছেই। তাই don't miss the great opportunity বলি। তো যে আমরা তোমার স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু ব্যান্ডের উপর ভিত্তি করে নোটিশ গেইন অফিসিয়ালি ভাবে দিয়ে দিচ্ছে।
যেখানে কিনা বলা হয়েছে যে আমাদের এখানে অনেকগুলা বলতে গেলে হ্যাকার টাইপের আইডি কিন্তু বলতে গেলে গেমের ভিতরে কিন্তু অ্যাভেলেবেল থাকতো, যেখান থেকে কিন্তু আমরা গেম খেলার মধ্যে একদমই শান্তি পাইতাম না। তো সেই শান্তিটা কিন্তু আবার পাবো, কারণ 1 লাখ প্লাস আইডি কিন্তু ব্যান করে দেওয়া হয়েছে। শুধুমাত্র আইডি না ভাই, তার পাশাপাশি বলতে গেলে 1420টার মতো বলতে গেলে বিভিন্ন চ্যানেলও ব্যান করে দেওয়া হয়েছিল, যেগুলো কিনা হ্যাকার রিলেটিভ ছিল আর কি চ্যানেলগুলো, যেমন টিকটকে বা ফেসবুকে বা ইউটিউবে, যেগুলো আর কি হ্যাকার রিলেটিভ বলতে গেলে হ্যাকিং রিলেটিভ আর কি ফ্রি ফায়ারে কীভাবে কী করতে হবে সেই রিলেটিভ ভিডিও বানাইতো, তাদের কিন্তু চ্যানেল একদমই পার্মানেন্ট ডিলিট করা দেওয়া হয়েছে আর কি, সেটা কিন্তু এখানে বলা হয়েছে। যার কারণে কিন্তু আগের থেকে বলতে গেলে 2021 সাল 22 সালের দিকে যে পরিমাণে হ্যাকার ছিল সেই পরিমাণে হ্যাকার কিন্তু আস্তে আস্তে বিলুপ্তর দিকে চলে আসছে, যার কারণে কিন্তু এখন হ্যাকার মুক্ত আমাদের ফ্রি ফায়ার হয়েছে আর কি। কম বেশি আগে কিন্তু আমাদের অনেক বেশি হ্যাকার পড়তো, এখন কিন্তু সেই তুলনায় অনেক কম পড়ে আর কি। যারা যারা পুরনো প্লেয়ার আছো তারা তো কম বেশি জানোই হ্যাকার প্রবলেমটা কত বড় প্রবলেম ছিল, সেটা কিন্তু সলভ করে দিছে এইভাবে। আর যেটা কিনা নোটিশের আঙ্গিকে আমাদেরকে জানাই দিচ্ছে, যার কারণে এই সুখবরটা তোমাদেরকে সবার আগে জানাই দিয়ে রাখলাম। তো যে কারণে তোমাদেরকে আপকামিং সাথে নতুন কনফার্ম হয়ে যাওয়া ইভেন্টের ব্যাপারে বলি, যে ইভেন্টের ভিতরে তোমরা কবরা বান্ডিল বা বুইয়া বান্ডিলের সমতুল্য একটা বান্ডিল দেখতে পারবা, সেই বান্ডিলটা এবার ব্যাপারে বলি বা ইভেন্টটা কবে আসবে, বান্ডিলটা কিভাবে আসবে। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু বান্ডিলটা টোকেন টাওয়ার ইভেন্টের ভিতরে কিন্তু তোমরা দেখতে পারবা। আর যদি টোকেন টাওয়ার ইভেন্টটা আসে সেক্ষেত্রে কিন্তু তোমরা এই বান্ডিলটা বের করার জন্য তোমাদেরকে মিনিমাম হইলেও এখানে যেহেতু তোমাদেরকে 4টা টোকেন পাওয়ার মাধ্যমে কিন্তু বান্ডিলটা বের করতে হবে, সেহেতু তোমাদেরকে এখানে মিনিমাম হইলেও 2 থেকে 2,500 মতো ডায়মন্ড খরচ করতে হবে, যেটা কিনা আনুমানিক আর কি। আর পার্সোনালি গেস এখানে যদি তোমরা ওই ডায়মন্ডটা দিয়ে খরচ করে যদি তোমরা এই বান্ডিলটা কোনো রকমভাবে বের করতে পারো, সেক্ষেত্রে একটা সুবিধা আছে বুইয়া বান্ডিল বা কবরা বান্ডিলের থেকে। আর কবরা বান্ডিলের থেকে বা বুইয়া বান্ডিল থেকে কী সুবিধাটা আছে সেটা তোমাদেরকে বলি। প্রথমত কবরা বান্ডিল বা বুইয়া বান্ডিলে কিন্তু আমাদেরকে পার্সোনালি যেটা করতে হতো লেভেল আপ করতে হতো, কিন্তু এই বান্ডিলটা তোমাদের কোনো ধরনের লেভেল আপ করতে হবে না, তোমাদেরকে জাস্ট তোমরা এই বান্ডিলটা পেয়ে যাওয়ার পরবর্তী এটা লবিতে বা গেমে কিন্তু তোমরা ইউজ করে গেম প্লে করতে পারবা, যার কারণে কিন্তু কবরা বান্ডিলের মতো আলাদাভাবে ডায়মন্ড খরচ করার মতো তোমাদেরকে আর মানে হয়রানে পয়সানি পড়তে হবে না আর কি, যেটা কিনা অনেক বড় একটা আপডেট, যার কারণে এটা তোমাদেরকে বললাম। আর এই বান্ডিলের ইভেন্টটা কবে আসবে সেটা যদি কথা বলি, তো পার্সোনালি গেছে এটা কিন্তু ডিসেম্বর মাসের দিকে কিন্তু আসার চান্স আছে, কারণ ডিসেম্বর মাসে কিন্তু এই বান্ডিলের থিমের উপর ভিত্তি করে অনেকগুলো জিনিস বলতে গেলে দেওয়ার মাধ্যমে একটা কোলাবরেশন ছোটোখাটোভাবে দেওয়ার চিন্তা ভাবনা করছে গেরিনা, যার কারণে কিন্তু এটা ডিসেম্বর মাসে তোমরা যে কোনো একটা তারিখে দেখতে পারবা। তবে তারিখটা যদি আপকামিং সাথে কনফার্মে জানতে পারি সেটা জানাই দেবো, যার কারণে টেনশন নেওয়ার দরকার নাই, বা কোলাবরেশনের থিমের উপর ভিত্তি করে রিওয়ার্ডগুলো হয়তো বা দু একদিনের ভিতরে উপস্থাপন করে দিতে পারে। তো যাই হোক, তোমাদেরকে কথা না বাড়িয়ে ডাইরেক্টলি বলে দিচ্ছি পুষ্পা মুভির উপর ভিত্তি করে আমাদের গেমের ভিতরে কোন আপডেট আসতে চলেছে বা কোন সব জিনিস আমরা দেখতে পারবো সেটা তোমাদেরকে বলি। প্রথমত তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ একটা ভিডিও, যে ভিডিওটাতে কিন্তু আমাদেরকে একটা ক্যারেক্টার বা তোমরা বলতে পারো একটা বান্ডিলের কিন্তু অবয়ব পিছনে দেখানো হচ্ছে। সেই বান্ডেলটা বা এখন পর্যন্ত সেই অবয়বের বাইরে কে আছে সেটা কিন্তু দেখানো হয় নাই, তবে সেটার পিছনে কিন্তু পুষ্পার যে ড্রেস আছে সেই ড্রেসটা কিন্তু থাকার চান্স অনেক বেশি। আর পার্সোনালি গেছে এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ যে কোলাহরি বা তোমরা বলতে পারো কুড়ালটা, এই কুড়ালটা কিন্তু রিওয়ার্ড হিসাবে আপকামিং সাথে থাকবে। এবং কি পার্সোনালি তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু ফ্রি ফায়ারের সাথে যে কোলাব করছে ম্যাক্সের সাথে সেটা কিন্তু এখানে দেখানো হয়েছে আর কি। আর পার্সোনালি গেস ফ্রি ফায়ারের উপর ভিত্তি করে যদি এই কোলাবোরেশনটা হয় সেক্ষেত্রে কোন কোন জিনিস থাকবে সেটা তোমাদেরকে বলি। প্রথমত ডাটা মাইনাররা কনফার্ম করে দিয়েছে যে এই ট্র্যাক্টর স্কিনটা আসবে। পার্সোনালি গেস ট্র্যাক্টর স্কিনটা কিন্তু অনেকটাই সুন্দর টাইপের, আর এখানে কিন্তু যে অ্যানিমেশনগুলো লাগানো হয়েছে না ভাই সেটা অসাধারণ, বলতে গেলে পুষ্পার উপর ভিত্তি করে পুরোপুরি একটা ফিল আসতেছে।
বলতে গেলে এই ট্রাকের উপর ভিত্তি করে যদি আমাদের গাড়ির স্কিন আসে সেক্ষেত্রে তোমরা প্রত্যেকেই নিয়ে নিও, এটাই তোমাদের কাছে আমি আশা করবো, কারণ লুকটা ভাই অসাধারণ টাইপের। এখন ফ্রিতে দেয় কি না সেটাই হলো দেখার বিষয়। তার পাশাপাশি আরও বেশ কয়েকটা রিওয়ার্ড আসার চান্স আছে, যেমন গুলালের স্কিন এবং কি আমাদের গেমের ভিতরে কিন্তু এই যে আমাদের তোমাদেরকে যেমনটা বললাম যে এই কুড়ালের স্কিনটা আসতে পারে। তো যাই হোক, এইসব জিনিসগুলো কিন্তু এখন অবধি ডাটা মাইনারদের পক্ষ থেকে আসছে এবং কি স্পেশালিভাবে একটা ইমোটও আসছে, সেই ইমোটটা তোমাদেরকে এবার দেখাই। তো যেমন তোমরা স্ক্রিনেও দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু স্পেশালভাবে কিন্তু এই ইমোটটা বানানো হয়েছে, যেখানে জুতো খোলার পরবর্তীতে ড্যান্স করবে, আবার জুতো আবার পরার পরবর্তীতে আবার ড্যান্স করবে, বলতে গেলে একদমই ইউনিক টাইপের। যদিও গাইস মুভির উপর ভিত্তি করে এটা প্রথমবারের মতো কোলাবরেশন নয়, এর আগেও আমাদের ত্রিপল আর মুভির উপর ভিত্তি করে নাটু নাটুর যে ড্যান্সটা ছিল সেটার উপর ভিত্তি করে ইমোট দেওয়া হয়েছিল, বা তোমরা এনিমেল মুভির উপর ভিত্তি করে আমাদের যে দেওয়া হয়েছিল বলতে গেলে একটা গানের দৃশ্য যে গুলি মারার, সেটাও কিন্তু দেওয়া হয়েছিল আমাদের মোকো ইভেন্টের মাধ্যমে, যেটা কিনা অনেক বড় কোলাবরেশন ছিল না, যার উপর ভিত্তি করে টুকিটাকি জিনিসগুলাই আসছিল। তবে এই পুষ্পার উপর ভিত্তি করে কিন্তু আমাদের গেমের ভিতরে অনেকগুলো জিনিস বানানো হয়েছে স্পেশালিভাবে, যার কারণে সেই জিনিসগুলো কিন্তু আপকামিং সাথে আমাদের গেমের ভিতরে আসবে এবং কি সেগুলো আমরা বেরও করতে পারবো। এখন কবে আসবে সেই ব্যাপারে যদি তোমাদেরকে বলি, পার্সোনালি গাইজ এখন অবধি কিন্তু ডাটা মাইনারদের পক্ষ থেকে আমি কয়েকটা আপডেট পাইছি, যার মধ্যে কনফার্মেশন আপডেট আমার যেটুকু মনে হচ্ছে বা আমি রিসার্চ করার মাধ্যমে যেটুকু পাইছি সেটা হলো ডিসেম্বর মাসের 5 তারিখে, কারণ ডিসেম্বর মাসের 5 তারিখে কিন্তু মুভিটা লঞ্চ করা হবে, বলতে গেলে পুষ্পা the rice মুভির 2 পার্টটা আর কি। সেটা যদি লঞ্চ করে সেক্ষেত্রে লঞ্চের দিন কিন্তু আমাদের গেমের ভিতরে স্পেশালিভাবে ইমোট আসতে পারে বা রিওয়ার্ড আসতে পারে বা কোলাবরেশনের উপর ভিত্তি করে ছোটোখাটো রিওয়ার্ড আসতে পারে। তবে দেখা যাক সেটার উপর ভিত্তি করে কত বড় আপকামিং সাথে আপডেট আনে গেরি না, সেটাই হলো দেখার বিষয়। তবে আমি তোমাদেরকে আস্তে আস্তে আপডেটগুলো পাওয়ার সঙ্গে সঙ্গে আস্তে আস্তে ভিডিও বানিয়ে সবগুলো তোমাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো, কনফার্মেশন আপডেটগুলো আর কি। যার কারণে সেই আপডেটগুলো যদি সবার আগে জানতে চাও সেক্ষেত্রে চ্যানেলে প্রথম আসতে গেলে চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করো, ফেসবুক দেখলে ফেসবুক পোস্ট ফলো করো, তাহলে কিন্তু আপডেটটা তোমরা সবার আগে জানতে পারবে। যার কারণে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করার বিকল্প নাই বলেই আজকে ভিডিও শেষ করতেছি। আজকে ভিডিওটি ছিল, টেক কেয়ার।